স্বাগতম বন্ধুগণ, আজ থাকছে বাংলা ধারাবাহিকের এই সপ্তাহের টিআরপি তালিকার সেরা 5টি সিরিয়ালের এক্সক্লুসিভ বিশ্লেষণ। শুধু নাম নয়, আমরা জানব প্রতিটি ধারাবাহিকের সংক্ষিপ্ত কাহিনী, কোন গল্পে দর্শক সবচেয়ে বেশি মুগ্ধ আর কেনই বা তারা জায়গা করে নিয়েছে সেরা পাঁচে। যদি বাংলা সিরিয়ালের নিয়মিত দর্শক হয়ে থাকেন অথবা সেরা নাটকগুলো এক নজরে জানতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন কন্টেন্ট আমরা নিয়ে আসি নিয়মিত, একেবারে আপনাদের জন্য। চলুন শুরু করা যাক। এই তালিকার 1 নম্বরে আছে ParashuramAjkerNayak, যার টিআরপি রেট 6.7। এই ধারাবাহিকের নায়ক একজন সাধারণ মানুষ, যার কাছে অন্যায়ের সঙ্গে আপোষ নয়, লড়াই একমাত্র পথ। প্রতিদিনের জীবনের সমস্যার মধ্যে থেকে উঠে আসে তার সাহস, তার ন্যায়বোধ। পরশুরাম যেন বাস্তবের এক রূপক নায়ক, যিনি আজকের সমাজে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করেন নির্ভয়ে। তালিকার 2 নম্বরে যুগ্মভাবে আছে পরিণীতা ও ফুলকি, যাদের উভয়েরই টিআরপি রেট 6.7। পরিণীতা এক নারীর গল্প, যে পরিবারের চাপে সমাজের চোখে হারিয়ে ফেলতে বসেছিল নিজের স্বপ্ন আর সম্মান, কিন্তু তার আত্মসম্মানবোধ আর মনের জোর তাকে আবার নিজের পরিচয়ে ফিরে পেতে সাহায্য করে। অন্যদিকে ফুলকি হলো এক প্রাণচঞ্চল স্বপ্নবিলাসী মেয়ের কথা, যে সকল বাধা পেরিয়ে এগিয়ে যেতে চায় নিজের লক্ষ্যে। সমাজের নানা প্রতিবন্ধকতার মাঝে থেকে সে হার মানে না। ফুলকি আজ অনেক তরুণ তরুণীর অনুপ্রেরণা। তালিকার 4 নম্বরে আছে Jagaddhatri, যার টিআরপি রেট 6.3। Jagaddhatri বাইরের দুনিয়ায় এক শান্ত ভদ্র মেয়ে, কিন্তু আসলে সে একজন গোপন তদন্তকারী। অপরাধ জগতের অন্ধকারকে উন্মোচনের জন্য তার লড়াই প্রতিটি পর্বে নিয়ে আসে রহস্য আর থ্রিল। এই ধারাবাহিকের টান টান উত্তেজনা এখনও দর্শকদের বেঁধে রেখেছে। সর্বশেষ 5 নম্বরে আছে রাঙ্গাবালী তীরন্দাজ, যার টিআরপি রেট 6.1। এক প্রত্যন্ত গ্রামের সাহসী মেয়ের গল্প রাঙামতি তীরন্দাজ। ছোটবেলা থেকেই তীরন্দাজিতে তার বিশেষ দক্ষতা, কিন্তু সমাজের নানা বাধা তাকে পিছিয়ে দিতে চায় বারবার। এ ধারাবাহিক আমাদের শেখায়, ইচ্ছা থাকলে পথ পেরিয়ে আসে, আর মেয়েরাও পারে স্বপ্ন ছুঁতে। এই ছিল বাংলা ধারাবাহিকের টিআরপি তালিকার সেরা 5 নাটক। আপনার প্রিয় নাটক কোনটি, কাহিনীর কোন দিকটা আপনাকে সবচেয়ে বেশি টানে, নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।